তুমি সাইডা যাওনের ফর মেলা মানুষ আমারে মেলা কথা কইছে। তুমি সাইডা যাওনের ফর যে টং দোকানে বৈসা চা খাইতাম চা খাইতে খাইতে তোমার লগে ফিস ফিস কথা কইতাম ওই চা দোকানদার মামা আমার জিগাইছে খিরে মামা এখন কি কথা কন না মায়া কি আপনার সাইডে চলে গেছে তুমি সাইডা যাওনের ফর তোমার লগে কথা কনের লাগিয়া যে দোকান থেকে টাকা রিচার্জ করতাম ও রিসার্জ দোকানদার ভাই আমারে জিগাইছে কিরে ভাই আগে তো ঘন ঘন রিসার্জের লাইগে আইতেন মাইয়া কি আপনারা সাইডে গেছে এখন দেখি রিসার্জের লাইগে আইএন না তুমি সাইডে যাওয়ানোর পর সাত বছরের আমার সেই বাগিনা আমারে কইছে কিরে মামা না আগে মামির লগে কথা কইতেন নানু আপনারে কত রঙের কথা কইত। কই এখন কেউ মায়ের লগে কথা কন না তুমি সাইডে যাওয়ানোর পর আমার বন্ধুরা আমার এনে মেলা হাসি ঠাট্টা করছে যে বন্ধু ঘরে তোমার লোকে কথা লাগিয়া সময় দিতাম না যে বন্ধুরা ডাকলে আমি ব্যস্ততা দেখাইতাম